একবার দিয়েছি, রক্ত সামনে আরো দেবো, কিন্তু ফ্যাসিবাদকে আমরা কখনো বাংলার মাটিতে ফিরে আসতে দিব না। আপনারা দেখেছেন সম্প্রতি প্রধান উপদেষ্টা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন রকমের পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই, কারণ সে তার এই বক্তব্যের মাধ্যমে এটাই প্রমাণ করতে চায় যে সেও ফ্যাসিবাদী আওয়ামী লীগের দলেরই একজন। সে চায় বাংলার মাটিতে আবারও পুনরায় ফ্যাসিবাদ কায়েম হোক, এবং আমরা তাদেরকে সাফ সাফ জানিয়ে দিতে চাই, এই বাংলার মাটিতে যারাই পুনরায় ফ্যাসিবাদ কায়েম করতে চাবে, আমরা ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার দোসরদের মতো তাদেরও বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দেব। আওয়ামী লীগ এই এত বছর, সতেরো আঠারো বছর ধরে যে নিরপরাধ বাঙালির উপর যে অন্যায়, অবিচার, নির্বিচার চালিয়েছে, তারপরে এই জুলাই অগাস্ট মাসে যে গণহত্যা করলো নিরপরাধ বাঙালিকে, নিরস্ত্র বাঙালির উপর যে গণহত্যা চালালো, এটা কিন্তু কারো অজানা বিষয় না। এটার জন্য এবং বাংলাদেশ যাতে পরবর্তীতে এরকম দিন কখনো না আসে, বাংলাদেশে যেন দুর্নীতি এসব ফ্যাসিবাদী কেউ কায়েম করতে না পারে, এজন্য আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার দাবিতে পুরো বাংলার জনগণ একমত এবং ঐক্যবদ্ধ, এবং আমরা সবাই জানি যে আওয়ামী লীগ যদি পুনরায় বাংলার মাটিতে আসে, আমরা বিপ্লবী যারা ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা ছিলাম, তাদের অস্তিত্ব আওয়ামী লীগ কখনো রাখতে দিবে না, কিন্তু সেই পর্যন্ত আমরা তাদের যেতে দিব না। বাংলার যত জন বাংলার জনগণ আমরা সকলে একসাথে মিলে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদকে আমরা কখনোই কায়েম করতে দিব না। আমরা রক্ত একবার দিয়েছি, রক্ত সামনে আরো দেবো, কিন্তু ফ্যাসিবাদকে আমরা কখনো বাংলার মাটিতে ফিরে আসতে এবং আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করার পরিকল্পনা সামনে না নেয়, তাহলে আমরা পুরো বাংলাদেশ ব্লক কর্মসূচি রাখবো। বাংলার জনগণ আবার আমরা একত্রিত হব এবং বাংলাদেশে এখনো অবশিষ্ট যে সকল ফ্যাসিবাদীরা আছে, দোসররা আছে আওয়ামী লীগের, তাদের প্রত্যেককে একবারে নিশ্চিহ্ন করে দিব।